নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা বড় গাছ এখানে করা হয়েছে, সেটা হলো কলা গাছ। সে কলা গাছ হোক কিংবা বোগেনভেলিয়া গাছ হোক কিংবা জবা গাছ, যারা এই ধরনের গামলা ব্যবহার করছেন, এই যে গামলা, এবং যার শিকড়গুলো নিচ দিয়ে প্রচুর ছড়িয়ে পড়ে, তারা গামলার উপরের ভাগে, মানে এই উপরের পোর্শানে আপনারা লাল নোটে শাক বা এই ধরনের কলমি শাক বা পালং শাক, ধনে পাতা, এই ধরনের বিভিন্ন সবজিটা আপনারা যে সবজিগুলো শিকড় উপরেই থাকা, যদিও এই সবজিগুলো শিকড় উপরে থাকা আপনারা সবাই জানেন, বিশেষ করে পালং শাক, ধনে পাতা, তারপরে কলমি, এগুলো কিন্তু ডিপে যায় না শিকড়গুলো। তো আপনারা এই যে গামলা, যে কোনো গামলা ব্যবহার করা হয়, সেই গামলার এই পজিশানগুলোকে আপনারা চেষ্টা করবেন লতানো সবজি, লতানো নয় মানে ছোটো জাতের সবজিগুলো করতে। করলে কি হবে, একদিকে যেমন আপনার উপরের বড় গাছটা সেটা তো ঠিক থাকছেই, তার সাথে সাথে কিন্তু আপনার এখানে যে সমস্ত গাছগুলো হচ্ছে সেগুলো অসাধারণ এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আপনারা এখান থেকে চাইলে কেটে খেতে পারেন, চাইলে উফড়ে তুলে খেতে পারেন। এই ধরনের প্রচুর টব আমরা ব্যবহার করি, সেগুলো আমি আরও একটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা করতে পারেন। এটাতে আবার আরও একটা আইডিয়া, ধরুন আপনার গাছটা এখানে গামলার টপ হাইটটা কম, সেটাকে বাড়াবেন। এই দেখুন চারিদিকে যে কোনো বাঁশের কঞ্চি হোক কিংবা লোহার রড হোক কিংবা যে কোনো কাঠের টুকরো হোক, যা খুশি আপনারা এইভাবে কিন্তু ঘিরেও দিতে পারবেন। এবং উপরের সবজিগুলোও দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে। জাস্ট এইটুকুই বোঝানোর চেষ্টা করলাম, আশা করব বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ বন্ধু সমরের সাথে থাকুন।